আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে নিয়ে আসলাম সিলেটের হযরত শাহজালাল ইয়ামানি রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ। দেখতে পাচ্ছেন হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফের প্রধান গেট। আমরা গাড়ি থেকে নেমেই একটা হোটেলে কিছুক্ষণ স্টে করেছিলাম, বিশ্রাম নিয়ে এর পরপর সবাই মাজারের উদ্দেশ্যে, জিয়ারতের উদ্দেশ্যে রওনা হলাম। আমি মূলত গিয়েছিলাম আমার মুর্শিদ কেবলা হযরত পীরে তরিকত আলহাজ শাহ সুফি সৈয়দ মেরাজুল আলম শাহ আমিরি বাবাজান কেবলার সফর সঙ্গী হিসেবে। ভারতীয় উপমহাদেশের বিখ্যাত সুফি ও দরবেশ হযরত শেখ শাহজালাল মুজাররাত ইয়ামানি রহমতুল্লাহ আলাইহি। উনার পুরো নাম শেখ শাহজালাল, কুনিয়াত মুজাররাত। 703 হিজরি মোতাবেক 1303 খ্রিস্টীয় সালে 32 বছর বয়সে ইসলাম ধর্ম প্রচারের লক্ষ্যে অধুনা বাংলাদেশের সিলেট অঞ্চলে এসেছিলেন বলে ধারণা করা হয়। সিলেট আগমনের সময়কাল নিয়ে যদিও বিভিন্ন অভিমত রয়েছে, তদুপরি হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সমাধির খাদিমগণের প্রাপ্ত ফার্সি ভাষার একটি ফলকলিপি থেকে উল্লেখিত সন তারিখই সঠিক বলে ধরা হয়। উল্লেখ্য আছে, ফার্সি ভাষায় লিখিত ফলকলিপিটি বর্তমানে ঢাকা জাদুঘরে সংরক্ষিত রয়েছে। সিলেটে উনার মাধ্যমে ইসলামের বহুল প্রচার ঘটে। সিলেট বিজয়ের পরে শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সঙ্গী অনুসারীদের মধ্য হতে অনেক পীর দরবেশ এবং তাদের পরে তাদের বংশধরগণ সিলেট সহ বাংলাদেশের বিভিন্ন স্থানে গিয়ে বসবাস করেন। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সফর সঙ্গী 360 জন আউলিয়ার সিলেট আগমন ইতিহাসের একটি উল্লেখযোগ্য ঘটনা ছিল। আমরা জিয়ারতের পরপর মুর্শিদ কেবলা বাবাজান এবং ভাইজানের সাথে আমরা ভিডিও চিত্রে অংশগ্রহণ করি। যে পুকুরটা দেখতে পাচ্ছেন, ওখানেই গজার মাছ রয়েছে। আপনারা এখন দেখতে পাচ্ছেন কবুতর, যেগুলা হযরত বাবা শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজারের অভ্যন্তরে এরিয়াতেই বসবাস করে। দূর দূরান্ত থেকে আগত ভক্তবৃন্দরা কবুতরের জন্য খাবার নিয়ে আসে। দেখতে খুবই সুন্দর লাগছে কবুতরের উড়ার দৃশ্যটি।